আজ কেরানীগঞ্জে দুপুর দুইটা নাগাদ তিনজন সশস্ত্র ডাকাত রূপালী ব্যাংকে ঢুকে পড়ে ডাকাতির উদ্দেশ্যে। পরবর্তীতে রূপালী ব্যাংকের সেকেন্ড অফিসারের বুদ্ধিমত্তার কারণে সেখানে সমস্ত এলাকাবাসীরা ব্যাংকটিকে ঘেরাও করে ফেলে। পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে এসে ব্যাংকের আশেপাশের সমস্ত এলাকা ঘেরাও করে ফেলে। তখন ডাকাতরা ব্যাংকে ঢুকে আটকে পড়া টাকা ও সেফ এক্সিট দাবি করে ডাকাতরা, অর্থাৎ তারা টাকা লুট যেটা করেছিল সেটা নিয়ে সেফ এক্সিট মানে নিরাপদে যাতে চলে যেতে পারে সেই জন্য একটা দাবি তুলেছিল তারা। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে চুনকাঠি পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতদের হাতে জিম্মিদের উদ্ধার করা হয়েছে। এ সময় তিনজন ডাকাত আত্মসমর্পণ করে বলে জানিয়েছে র্যাব। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দুপুর দুইটার দিকে ডাকাত দল হানা দেয়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাংকটির আশেপাশের এলাকা ঘিরে রাখে। ডাকাত আত্মসমর্পণের বিষয়টি নিশ্চিত করে দায়িত্বপ্রাপ্ত র্যাব কর্মকর্তা খালিদ বলেন, ব্যাংকে থাকা তিনজন ডাকাত আত্মসমর্পণ করেছে, তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর আগে ব্যাংকের ম্যানেজার শেখর মণ্ডল জানান, ঘটনার সময় তিনি ব্যাংকের বাইরে ছিলেন। ডাকাতদের সঙ্গে নেগোশিয়েট করার চেষ্টার কথা জানান তিনি। ব্যাংকের জিএম ইসমাইল হোসেন শেখ বলেন, ব্যাংকের ভিতরে তিনজন ডাকাত অস্ত্রসহ ঢুকেছে। তারা আট আটকা পড়ার পর নিরাপদ প্রস্থান ও পনেরো লক্ষ টাকা দাবি করেছে। আইনশৃঙ্খলা বাহিনী ও আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে ডাকাত দল ব্যাংকটিতে হানা দেয়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাংকটির আশেপাশের এলাকা ঘিরে রাখেন। পরে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বেলা দুইটার দিকে ব্যাংকের ভিতরে ডাকাত দল হানা দেওয়ার খবর পেয়ে এলাকাবাসী জড়ো হতে থাকেন। এক পর্যায়ে ব্যাংকে ডাকাত দলের প্রবেশের বিষয়টি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জানানো হয়। এ সময় এলাকাবাসী ব্যাংকটির চারপাশ ঘেরাও করে প্রবেশের প্রধান ফটককে তালা ঝুলিয়ে দেন। খবর পেয়ে প্রথমে পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে যায়। বিকেল চারটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেন।